আজ বাপন সাউন্ডের মাল যাচ্ছে পারাম্বুয়া। কাল রাতে কম্পিটিশন, খেপিমা, বাপন, সমাজ আর সুরবানি মাইক আছে। আর যারা কম্পিটিশন দেখতে ইচ্ছুক চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
দ্বিতীয় পুরস্কার সেলফ ফায়ার, তৃতীয় পুরস্কার 3 বার্নারের গ্যাস ওভেন, চতুর্থ পুরস্কার রুমি ইন্ডাকশন ওভেন, পঞ্চম পুরস্কার থাকছে 5 লিটারের প্রেসার কুকার দুটি, ষষ্ঠ পুরস্কার 10টি।
এদিকটা হেলাবি, ওদিকটা মুখবে লাভ হবে।
মাত্র 10,000 টিকিটে খেলা হবে। আকর্ষণীয় 237টি পুরস্কার থাকছে।
বিড়ি খাবে তো?
দাও ঘুরে দাও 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 দাও। এই তো আমার কাছে ঘুরে আছে, দিয়ে দাও।